সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা তাকওয়ার পথ অবলম্বন করবে তাদের পুরস্কারের কথা আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। দুই নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন সূরা তালাকের, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সংকীর্ণ অবস্থা থেকে, কঠিন অবস্থা থেকে, কঠিন জায়গা থেকে বের হওয়ার পথ আল্লাহ রাব্বুল আলামিন সহজ এবং সুগম করে দিবেন। আপনি আমি তাকওয়া অবলম্বন করলে আল্লাহ পাক আপনার আমার জন্য বের হওয়ার পথকে সহজ এবং সুগম করে দিবেন। দ্বিতীয়ত, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন উৎস থেকে আল্লাহ পাক রিজিক দান করবেন যা ব্যক্তি কখনো কল্পনাই করে নাই, অর্থাৎ কল্পনাতীত উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দান করবেন। এরপর চার নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে ব্যক্তি তাকওয়ার পথ অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সমস্যার সমাধান তিনি সহজ করে দিবেন। আবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, যে ব্যক্তি তাকওয়ার পথ অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তিগুলো আল্লাহ পাক সেগুলোকে মার্জনা করে দিবেন। এবং ওয়ায়ুযিম লাহু আজরা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বড় পুরস্কার আল্লাহ পাক তাকে প্রদান করবেন।